পেয়েছে জাল ডোমিসাইল, জাল কাস্ট সার্টিফিকেট দিয়ে। সকলে জানি, সিআরপিএফ নিজে বলছে, আমরা বলিনি, নোডাল এজেন্সি নিজে বলছে 2 বছরে 60% ফেক, 5500 জনের রিভেরিফিকেশন। রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে ছেলে খেলা করছে বিজেপি, কেন্দ্র সরকার এবং সিবিআই। যেখানে আর্মির নিরাপত্তার প্রশ্ন, যেখানে বিএসএফ এর প্রশ্ন, সিআরপিএফ, সিআইএসএফ এর প্রশ্ন, সেখানে এক বছরে কাউকে অ্যারেস্ট করেনি। কারণ কি? কাক কাকের মাংস খায় না। নিজের দেশোয়ালি ভাইদের কে গ্রেপ্তার করবে, তাই না? কিন্তু বাংলা পক্ষ লড়বে, আগের বারও লড়েছিল, এবারও বুক চিতিয়ে লড়বে। জাল ডোমিসাইল নিয়ে আমরা কাউকে ঢুকতে দেবো না। আমরা এসডি অফিসগুলো আবার যাব। এই ছ্যাবলামো বন্ধ করুন। যে সমস্ত ক্লার্ক যুক্ত তাদের জেলে ঢোকান। যে সমস্ত পুলিশের ডিআইবি টাকা নিয়ে বাঙালি জাতিদ্রোহিতা করছে, বিশ্বাসঘাতকতা করছে, তাদের জেলে ঢোকান। লড়াই চলবে, জাল ডোমিসাইল, জাল কাস্ট সার্টিফিকেট দিয়ে বাঙালির ক্ষতি করা যাবে না। সকল লড়াই আছে তো? বাঙালি ছেলেমেয়েরা লড়াই আছে তো? লড়াইটা শুধু বাংলা পক্ষ নয়, লড়াই সকলের। তোমার ছেলেমেয়ের প্রশ্ন, তোমার প্রশ্ন, সকলের প্রশ্ন। এসো একসঙ্গে লড়ি জাল ডোমিসাইল এবং জাল কাস্ট সার্টিফিকেটের বিরুদ্ধে, বাঙালি চাকরি বাজার পুঁজি বহিরাগত দখল হয়ে যাওয়ার বিরুদ্ধে। লড়বেন তো? লড়বেন তো? নাকি আপনি মীরজাফর? নাকি আপনি জাতিদ্রোহী? না আপনি পাশ ফিরে শোয়ার লোক? বাঙালির ঘরে আগুন লেগেছে, বাঙালিকে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়াবে তো? নিজেকে প্রশ্ন করো। বাংলা পক্ষ খিস্তি মেরে বাঙালির কিছু আদায় হবে না। বাংলা পক্ষর পাশে থাকলে একসঙ্গে লড়ে বাঙালির আদায় হবে, সেটা বোঝো। বিজেপি তোমার জন্য করবে না, বাঙালির জন্য। সিপিএমও করবে না, তৃণমূলও করবে না, নিজেকে আদায় করে নিতে হবে বাংলা পক্ষ ছাতার তলায় এসে। ভুল বলছি? বিজেপি বিহার ইউপির পার্টি। বিজেপি মানেই হচ্ছে এখানকার গুটখাখোরদের পাওয়ার বেড়ে যাওয়া, আরও বেশি করে ডোমিসাইল জালিয়াতি হবে। আর তৃণমূলের আমলে সব এরকম জয়ন্ত সিংরা গজিয়ে উঠেছে বিভিন্ন জায়গায়। তাই এসো একসঙ্গে লড়ি জাল ডোমিসাইল, জাল কাস্ট সার্টিফিকেটের বিরুদ্ধে। আমাদের ছেলে মেয়েদের চাকরি যাতে দখল না হয়ে যায়, আমাদের ছেলে মেয়েরা যাতে বঞ্চিত না হয়, এই লড়াই সকলের। লড়বেন তো? এবং লাইভটা এখন শেয়ার করুন। জয় বাংলা।